হরি ওম। ধ্যান জপ ও প্রচ্ছন্ন পাপ সংস্কার। অপর একজনের প্রশ্নের উত্তরে শ্রী শ্রী babamoni বললেন, পদ্মের পাপড়ির মাঝেও যেমন কীট থাকে, তেমনি পবিত্রতম মনেও অনেক সময় পাপ চিন্তা থাকে, প্রকাশ্যে থাকে না, অতি সংগোপনে লুকিয়ে থাকে। এই প্রচ্ছন্ন পাপ সংস্কারকে দূর করার উপায় হচ্ছে জপ ধ্যানের অভ্যাস করা। মন দিয়ে ইষ্টনাম জপ করলে বা ইষ্ট ধ্যান করলে ধ্যানকালে অতীতের পাপগুলি মনে আসে, সঙ্গে সঙ্গে মনের প্রচ্ছন্ন পাপ সংস্কারগুলিও সব পূর্ণরূপ ধরে প্রকাশ পায়। কিন্তু এই ভাব প্রকাশ পেতে পেতেই পাপের সংস্কার ক্রমে লোপ পায়। প্রবৃত্তির তাড়নায় একদিন হয়তো বাধ্য হয়ে যে পাপের অনুষ্ঠান করে ফেলতে হতো, ধ্যান ও জপের ফলে ওই সময়ে।